আরবের বিস্তৃত মরুভূমির বুকে, যেখানে তারাদের আলোয় রূপালী বালু ঝলমল করে, সেখানে ছিল প্রাচীন আলনুর রাজ্য। এই রাজ্যের শাসক ছিলেন পরাক্রমশালী সুলতান হামাদ, যার একমাত্র কন্যা ছিল রূপবতী rajkumari laila. লায়লার হাসি ছিল বসন্তের ফুলের মতো তাজা, আর তার কণ্ঠ ছিল পাখির গানের চেয়েও সুমধুর। কিন্তু একদিন অমাবস্যার রাতে, যখন মরুভূমির হাওয়াও স্তব্ধ ছিল, rajkumari laila রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেলেন। প্রাসাদের প্রতিটি কোণ তন্নতন্ন করে খোঁজা হল, কিন্তু লায়লার কোনো চিহ্নই পাওয়া গেল না। সুলতান হামাদ শোকে পাথর হয়ে গেলেন, আর রাজ্য জুড়ে নেমে এল এক গভীর বিষাদের ছায়া। রাজকুমার কাশিম, লায়লার সৎ ভাই, রাজ্যের সবচেয়ে সাহসী যোদ্ধা। তিনি প্রতিজ্ঞা করলেন, যে কোনো মূল্যে তিনি তার বোনকে খুঁজে বের করবেন। কাশিম জানতেন মানবশক্তির পক্ষে লায়লাকে খুঁজে বের করা সম্ভব নয়। তাই তিনি প্রাচীন পুঁথি ঘাঁটতে লাগলেন, জিনদের সাহায্য চাওয়ার উপায় খুঁজতে। বহু গবেষণার পরে তিনি এক জীর্ণ পাতায় পেলেন এক প্রাচীন মন্ত্র। মধ্যরাতে নির্জন এক মরুভূমির টিলার উপর দাঁড়িয়ে কাশিম সেই মন্ত্র পাঠ করলেন। বালু ঝলসে উঠল, আর এক বিশাল ধূসর ধোয়ার কুণ্ডলী থেকে আবির্ভূত হল এক জিন, তার নাম আয়াজিল। আয়াজিল ছিল শত সহস্র বছরের পুরনো, তার চোখ বলছিল প্রতিশোধের আগুনে। আয়াজিল ছিল একসময়ের পৃথিবীর সবচেয়ে সুন্দর জিন, কিন্তু তাকে মানবজাতির প্রতি বিদ্বেষের কারণে পাতালপুরীতে নির্বাসিত করা হয়েছিল। কাশিম তার কাছে সাহায্য চাইলেন, হে মহাজ্ঞানী আয়াজিল, আমার বোন লায়লাকে খুঁজে পেতে সাহায্য করুন। বিনিময়ে আমি আপনাকে আমার জীবনের অর্ধেক আয়ু দেব। আয়াজিল হাসল, সেই হাসিতে ছিল এক অদ্ভুত শীতলতা। সে বলল, তোমার বোনকে খুঁজে বের করা আমার জন্য কঠিন কিছু নয়, কিন্তু বিনিময়ে আমি তোমার আয়ু নই, তোমার স্মৃতি চাই। লায়লার স্মৃতি তুমি ভুলে যাবে। কাশিম মুহূর্তের জন্য দ্বিধা করলেন, কিন্তু বোনের প্রতি ভালোবাসার টানে রাজি হয়ে গেলেন। আয়াজিল চোখের পলকে লায়লার অবস্থান চিহ্নিত করল। সে জানাল, লায়লাকে এক অন্ধকার জাদুকর অপহরণ করে পাতালপুরীর এক লুকানো প্রাসাদে বন্দী করেছে। কাশিম এবং আয়াজিল মিলে দুর্গম সেই পথে যাত্রা শুরু করল। তারা ভয়ঙ্কর মরুঝড়, মায়াবী মরীচিকা আর ভয়ঙ্কর প্রাণীদের মোকাবিলা করল। অবশেষে তারা সেই প্রাসাদে পৌঁছাল। অন্ধকার জাদুকরের সাথে ভয়াবহ যুদ্ধ হল। কাশিম তার তরবারির ঝলকানিতে জাদুকরকে পরাস্ত করলেন। লায়লাকে মুক্ত করে তারা ফিরে এলেন আলনুর রাজ্যে। সুলতান হামাদ তার কন্যাকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। কিন্তু কাশিমের মনে শান্তি ছিল না। লায়লা ফিরে এসেছে, কিন্তু তার কোনো স্মৃতিই কাশিমের মনে নেই। সে লায়লার দিকে তাকিয়েছিল এক অপরিচিতর মতো, যদিও লায়লা তাকে ভাই বলে ডাকছিল। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। লায়লা কাশিমের কাছে এসে তার হাত ধরতেই কাশিমের মাথায় ঝলকানি দিয়ে উঠল 1000 স্মৃতি। আয়াজিল এর দেওয়া শর্ত ছিল, লায়লার স্মৃতি তুমি ভুলে যাবে, কিন্তু সে বলেনি যে সে আর কোনোদিন তার স্মৃতি ফিরে পাবে না। আয়াজিল প্রতিশোধ পরায়ণ হলেও সে তার শর্তের মারপ্যাচে সত্যের আলো লুকিয়ে রেখেছিল।
আর সবচেয়ে বড় টুইস্ট হল, আয়াজিল নিজেই ছিল সেই জাদুকর। সে লায়লাকে অপহরণ করেছিল, কিন্তু তা কাশিমের সৎসাহস এবং আত্মত্যাগ পরীক্ষা করার জন্য। আয়াজিল মানুষেদের প্রতি ঘৃণা পোষণ করলেও কাশিমের নিঃস্বার্থ ভালোবাসা দেখে সে মুগ্ধ হয়েছিল। তাই সে লায়লাকে এমন এক জাদুর ক্ষমতা দিয়েছিল, যা ভাইয়ের স্মৃতি ফিরিয়ে দিতে পারে। আসলে আয়াজিল নিজেই চেয়েছিল মানবজাতির প্রতি তার বিদ্বেষ দূর করতে, আর কাশিমের এই পরীক্ষা তাকে সেই সুযোগ করে দিল। লায়লার সেই অলৌকিক স্পর্শে কাশিমের স্মৃতি ফিরে এল, আর আয়াজিল নীরবে অদৃশ্য হয়ে গেল, তার হৃদয়ে মানবপ্রেমের এক নতুন আলোর শিখা জ্বেলে। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।